আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এলেমের মর্যাদা শিরোনামে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন। ইসলামী শরীয়তে এলেম অর্জন করা হচ্ছে ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক বয়স্ক নর নারীর উপরে এলেম অর্জন করা হচ্ছে ফরজ। যতগুলি আমাদের ফরজ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এলেম অর্জন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আজিমের সূরা আলাক যখন নাজিল করেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সর্বপ্রথম বাণী হচ্ছে পড়, read in the name of your Lord who has created. তুমি পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কাজেই এলেম অর্জন করা অবশ্যই আমাদের সবার উপরে ফরজ। এলেম হচ্ছে আমাদের আলো, পথ প্রদর্শক। আমরা জানি অন্ধকারে চলতে হলে যেমন লাইটের প্রয়োজন হয়, না হলে বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তেমনি পৃথিবীতে চলার পথে এলেম অর্জন করা আমাদের জন্য একান্ত আবশ্যক। কেননা কোনটি হালাল, কোনটি হারাম, কোনটি ভালো, কোনটি মন্দ, সেটিকে জানার জন্য এলেম একান্ত প্রয়োজন। তাই এলেমের প্রতি আমরা গুরুত্ব দিই, এলেম অর্জনে সচেষ্ট হই। এবং বলা হয়েছে যারা এলেম অর্জনে যারা নিযুক্ত থাকে তাদের জন্য সমস্ত মাখলুকাত দোয়া খায়ের করতে থাকে, ইস্তেগফার করতে থাকে। ফেরেশতাগুলি তলাবুল এলেমদের জন্য নূরের বিছানা বিছিয়ে দেয়। পৃথিবীর শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ কাজ হচ্ছে এলেম অর্জন করা।
একজন শিক্ষিত আর একজন মূর্খ কখনো সমান হতে পারে না। এলেম মানুষকে ভালোর দিকে নিয়ে যায়, শান্তির দিকে নিয়ে যায়। পক্ষান্তরে গোমরাহি, পথভ্রষ্টতা, মূর্খতা এগুলি হচ্ছে শয়তানের হাতিয়ার। এগুলি থেকে বাঁচার জন্য একটি মাত্র উপায়, সেটি হচ্ছে এলেম। কাজের দিনে সহি এলেম আমাদের সবার ভিতর থাকা একান্ত প্রয়োজন। এলেমের প্রতি আমাদের গুরুত্ব দেওয়া প্রয়োজন। আজকে আমরা দুনিয়াদারি কাজে যে এরকম ব্যস্ত রয়েছি, এরকম যদি ইসলামের জন্য সময় আমরা ব্যয় করি, তাহলে অবশ্যই ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি আমাদের অবশ্যম্ভাবী। আমরা নিজে এলেম অর্জন করি, এলেম অর্জনের জন্য চেষ্টা করি এবং যারা এলেম অর্জন থেকে গাফেল তাদেরকে আল্লাহর দিকে নিয়ে আসি। একজন মুমিন, একজন মুসলিম হিসেবে আমাদের সবারই উচিত এলেমের মর্যাদা বোঝা এবং তদনুযায়ী আমল করা। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।